যদি কোনো মানুষ যদি কোনো মানুষ এই সিয়ামের মাসে, এই রমজান মাসে স্ত্রীর সাথে মিলন করে, তার জন্যে কি তার জন্য কি আদেশ রয়েছে? সূরা বাকারার আয়াত নম্বর একশো সাতাশিতে বলা হয়েছে, তোমাদের জন্যে বৈধ করা হয়েছে সিয়ামের রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ জানতেন যে তোমরা নিজেদের সাথে প্রতারণা করছিলে, সুতরাং মহান আল্লাহ তোমাদেরকে ক্ষমা করলেন এবং তোমাদের অবচাহিতি দিলেন। অতঃপর এখন থেকে তোমরা তাদের সাথে সহবাস করতে পারো এবং আল্লাহ তাদের জন্যে যা কিছু বিধিবিধান করেছেন তা কামনা করো। এই আয়াতটিতে বলা হয়েছে, আগে আগে স্ত্রী মিলন, রোজার মাসে স্ত্রী মিলন সবচেয়ে বন্ধ ছিল, কিন্তু যখন মহান আল্লাহ দেখলেন যে আমার বান্দার বান্দাদের এই অবস্থা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করলেন এবং বলে দিলেন যে তোমরা সিয়ামের মাসেও রাত্রে রাত্রে তোমরা স্ত্রীর সাথে সহবাস করতে পারো। কেন? কেননা তোমরা তোমরা হচ্ছে স্ত্রীদের স্ত্রীদের জন্য পোশাক এবং স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য পোশাক, তাই তোমরা স্ত্রী সহবাস করতে পারো, কিন্তু রাত্রে, সিয়ামের রাত্রে। কারণ তোমরা দিনে সিয়াম থাকবে, তাহলে তোমরা দিনে যদি স্ত্রী মিলন হও, স্ত্রী মিলন করো, তাহলে তো তোমাদের সিয়াম হবে না। তাহলে এই জন্য এই আয়াতে বলা হয়েছে রাত্রে তোমরা স্ত্রী মিলন করতে পারো, কোনো সমস্যা নাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই হাদিস দ্বারা বুঝলাম যে আমরা এই সিয়ামের মাসে পরিপূর্ণভাবে আমরা সেই সিয়ামের মাস আমাদের জন্য একটি অফার এখন মহান আল্লাহ দিয়েছেন, সেই অফার আমরা অবশ্যই প্রাপ্ত করব এবং নিজকে পরাজিত করে এই জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিজের আত্মাকে অবশ্যই আমরা প্রবেশ করাবো। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আমার মোবাইল নম্বর হচ্ছে তিরানব্বই বিরাশি চুয়াত্তর ছিয়ানব্বই ছিয়াল্লিশ, ডাইরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই কমেন্টের মাধ্যমে আমাকে আমার কমেন্ট বক্সে আপনারা আমাকে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি আগামী ভিডিওতে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।